আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো ইনশাল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সাথে কিছু একটা উপকার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেউ স্কিপ করবে না, সবাই একটু ভিডিওটি ফুল ওয়াচ করে দেবে, স্কিপ না করে দেখবে, তোমাদের উপকার হবে। তার কথা হলো, যারা নতুন এসেছো আমার ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আর যাদের চ্যানেল আছে অবশ্যই আমার কমিউনিটিতে লেটার দিয়ে যেতে ভুলবেন না সবাই। তো দেখো, আমি আমার ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। থানকুনি মানে পুনর্নবা পাতার কথা আমি বলছি যে পুনর্নবা পাতা কিসের জন্য উপকার। তোমরা হয়তো আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কী শাকের কথা আমি বলছি, কিসের ভিডিও হতে চলেছে। তো তোমরা কেউ স্কিপ না করে ভিডিওতে দেখতে থাকো। চলো তো শুরু করা যাক। তো দেখো, এই পাতাটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কিসের শাক, এটা Punarnaba shak। এই Punarnaba শাকটা খেলে কী কী উপকার হয় তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, এই Punarnaba শাকটা কিসের জন্য, কিসের জন্য উপকার, যেমন কিডনি, পেটের মধ্যে পাথর, মূত্রাশয় জ্বালা যন্ত্রণা, যেমন ইউরিক অ্যাসিড, নানান রোগের কিন্তু খুব উপকার। আমি উপকার পেয়েছি, তোমরাও কিন্তু চাইলে এই শাকটা খেয়ে দেখতে পারো। এই শাকটা কীভাবে রান্না করা যায়, আমি যেমন শাক হিসেবে রান্না করে খেয়েছি, খাচ্ছি। আমি আজকে অনেক দিন ধরে এই শাক করে খাচ্ছি। রসুন দিয়ে শাক করছি, না হলো মানে পেঁয়াজ দিয়ে, এমনিতে হালকা একটু নুন দিয়ে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে এভাবেই মানে শাক করে খাচ্ছি। তোমরা মানে যেভাবে মানে যে মানে ওটা এই শাকটা মানে যার যেমন ইচ্ছে এমনভাবে করে খেতে পারো। যেমন অনেকে মাছের, চিংড়ি মাছের সাথে ঝোল করে খেতে পারো। সবচেয়ে বেটার হচ্ছে চিংড়ি মাছের ঝোল, কারণ আমার তো এখন চিংড়ি মাছ নেই, তার জন্য আমি কী করছি, শাক করেই খাচ্ছি একটুখানি তেল দিয়ে। তো দেখো শাকটি দেখতে কেমন, তোমরা দেখতে থাকো। এ দেখো, ওটা একটা লটের মতো হয়, ওটাকে মানে যে আগাগুলো নরম নরম হয়, এই আগাগুলাই আমরা ওটাকে কালেক্ট করে নিয়েছি। তোমাদের সাথে মানে শেয়ার করব বলে, কথাগুলি বলবো বলে জাস্ট আমি ওটা রান্নাঘর থেকে ধুয়ে মানে কাটার পর তো তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আমার বেডরুমে এনে ওটাকে দেখাচ্ছি, মানে কেমন পাতাটা দেখো, এ দেখো কেমন দেখতে। তোমরা অবশ্যই খাবে, কিন্তু আমার কিন্তু অনেকটাই পা ফোলা কমে গেছে, অনেকটাই আমার পা পেটের ব্যথা অনেকটাই কমে গেছে। কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, 100-এ 100 তোমরা উপকার পাবে।
অবশ্যই তোমরা তো দেখো আমি এখানে ধুয়ে অনেকখানি কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা কিন্তু আমি ফালি করে দেবো না। তো দেখো অনেকখানি আমি দু তিনবার করে ওটা ধুয়ে নিয়েছি, ধুয়ে ওটাকে এখন কড়াইতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ইয়ে করে নিয়েছি। আমার বাবার বাড়িতে কিন্তু ওটা অনেক মানে প্রিয় খাদ্য হিসাবেই কিন্তু খেত খুবই। তো আমার এখানে মোটামুটি গনিয়ে এসেছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, এটা কিন্তু অনেক উপকারী। তোমরা অবশ্যই কমেন্টে মতামত জানাবে। আমাদের ত্রিপুরার লোকেরা কিন্তু এই শাকের নাম Punarnaba shak বলে পরিচিত, সবাই এটাই বলে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা বাসায় তোমাদের এখানে কী বলে। তো দেখো আমার কিন্তু শাকটা কিন্তু Punarnaba shak রেসিপি ভাজি এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো লঙ্কাগুলো আমি এভাবেই দিয়ে দিয়েছি আস্তে আস্তে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কেমন হয়েছে। তো দেখো আমি আমার পাটা দেখাচ্ছি, আরও ফোলা ছিল আমার পাটা। এই পুনর্নবা এসে অনেক দিন ধরে খেয়ে আমি আমার পাটা ফোলা কমিয়েছি, এখনও কিন্তু ফোলা আছে। আজকে আল্লাহ খেলে কিন্তু আরও কমে যাবো। তো দেখো আমি পা দিয়ে চেপে চেপে দেখাচ্ছি, দেখো অনেকটাই আমার পাটা ফোলা আছে। তোমরা কেউ স্কিপ করবে না আমার ভিডিওতে। অবশ্যই যারা আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye. এ কথা বলে আমি ভিডিও শেষ।